Guys, good morning and welcome back to my channel. তো ভাবছো সকালবেলা সেজে গুজে কোথায় যাচ্ছি? এখন আমরা সবাই মিলে যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে। আর এই দেখো মা রয়েছে, মাসি রয়েছে, এখানে রূপা পিসি রয়েছে, এখানে রমা কাকি রয়েছে, বাবাইদা রয়েছে। বুড়ি পিসির কোনো খোঁজ নেই, বুড়ি পিসি যাবে বলেছিল, এখনো যাবে কিনা ঠিক নেই, কিন্তু আমরা যাচ্ছি এটা কনফার্ম। তো সকাল সকাল দেখো উঠে শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা দিয়েছে আমাকে আমার জেঠু, জেঠু আর জেঠি মিলে গিফট করেছে। তো এই দেখো প্যান্ডেল মোটামুটি এখানে কিন্তু অনেকটাই কমপ্লিট, ওইদিকে খাওয়ার প্যান্ডেল কমপ্লিট, এদিকে আমার বসার প্যান্ডেল কমপ্লিট, আর এইখানে হবে স্টলের প্যান্ডেলটা। তো স্টলে তো অনেক আইটেম, এর জন্য প্যান্ডেলটাও বড় লাগবে, আর এই জায়গাটা পুরোটা হয়ে যাচ্ছে, এটাই টেনশন ফ্রি। তো চলো এখন যাওয়া যাক বড় মার কাছে। অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল, শুনেছি ঠাকুর না ডাকলে নাকি তার বাড়ি যাওয়া যায় না, তাই আজকে মনে হয় ঠাকুর আমাদের সবাইকে ডেকেছে, তাই আমরা সবাই মিলে চললাম বড়মার বাড়ি। আমাদের বুড়ি চলে এসছে।
জন্য দুটো ফুল মুল আনতে পারোনি?
কি এনেছো বুড়ি পিসি?
তুমি ফুল এনেছো তো আমার জন্য দুটো আনতে পারোনি?
ভেতর দিকে হসপিটালটা না? ও আচ্ছা আচ্ছা, গভর্নমেন্ট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল। এরা মানে আমরা নৈহাটির গভর্নমেন্ট হসপিটালের সামনে বসে আছি চা খাওয়ার জন্য। তারপর এখান থেকে বড়মার বাড়ি যাব। আমি এই প্রথমবার যাচ্ছি সিরিয়াসলি, আগে কতবার ডিসিশন নিয়েছি যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া হয়নি কখনো। এই ফার্স্ট টাইম যাচ্ছি। তুমিও ফার্স্ট টাইম না ছোট্টু? ফার্স্ট টাইম ভাল লাগছে? আমরা ঘাটে পৌঁছে গেছি এখন সবাই। এইটা কি আমি বুঝতে পারছি না, ভেতরে জল কেন ওরকম?
এই জল এই তো এখান থেকে গড়িয়ে যাচ্ছে।
Hi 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 bye
কেমন আছো?
দেখ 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 দেখ
ভালো আছি। তোমার সব ভিডিওগুলো আমি দেখি। সামনে তোমার বিয়ে না?
রমা,
এখানে এত পিছলাম পড়ে যাবো গেলে এখন। তাই এই দিক দিয়ে যাবো এখন। ওইদিকে দেখা। রমা কাকি কি করে?
এদিকে আয়, তোর জল দিয়ে দেবে।
ওগুলো কেন বলছিল বলতো? ওখানে যাতে ওদের অসুবিধা হয়ে যাবে চান ফান করছে তাই জন্য।
লম্বা করে নে।
আর তো
চল
দেখো আমার মাসিরা এসে, মাসি কাকি সবাই মিলে আমাকে জল
আমাদের তো ওইখানে জায়গা আছে।
চল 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 চল।
আরে আরে আমার মা এতটা হাঁটিয়ে নিয়ে যাওয়ার পর মনে পড়েছে যে শাড়ি নেয়নি। এখন আবার আমরা হেঁটে হেঁটে গাড়ির সামনে যাচ্ছি, আমি আর বুড়ি পিসি শাড়িটা আনতে। উফ কতটা যে হেঁটে হেঁটে ফেললাম।
রাখো।
সারা জীবনেও আমার খিদে পায় না সারাদিন, আজকে আমি উপোস, আজকে আমার রাজ্যের খিদে পাইছে। তাও খাওয়া যাবে না গাইস, কিন্তু একটু লিকার চা খেয়েছি, গলাটা তো ভেজাতে হবেই।
তোর খেয়েছিস?
হ্যাঁ লিকার চা খাই না আমি। এখানে লাইন দেখো, কোথা মন্দিরটা কোথায়?
মন্দির ভিতরে।
ওই সাদা কালারেরটা?
না না,
আচ্ছা যাই হোক, দেখো কি বলছো তুমি?
যাতে ভালো মতন পুজো দিয়ে সবাই ভালো থাকে, আবার বর নিয়ে আসবে।
হ্যাঁ তারপরে আবার কি বলছে? আবার বর নিয়ে আসবে, আমার মা মায়ের জামাইকে নিয়ে আসবে।
এখন আর
কি বাবু আয়। একটু এরম কর।
তো এখন আমরা ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর দেখো এখানে বড় মা লিখে নিয়েছি আমি। আমরা শনিবার আর মঙ্গলবার বাদ দিয়েছি, কারণ সেইবারে বেশি ভিড় হয়, কিন্তু আজকেও ভিড়, এখানে সবসময় ভিড় থাকে। আমি এই ফার্স্ট এসেছি, আমার মাও প্রথমবার এসছে, এও প্রথমবার এসছে, ওই যে ওই মহিলাও প্রথমবার এসছে।
প্রথমবার প্রথমবার।
হ্যাঁ, আমার লেখাটা, ছোট্ট লেখাটা খুব সুন্দর হয়েছে, দেখ ছোট্ট।
তোর বিয়ে তাই।
ওর ছোটটা দেখ।
রাখির বিয়ে বলে তো।
লাইনে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, সকাল থেকে শুরু করে একটা পর্যন্ত হয়েছে প্রথম ধাপের পুজো, তারপরে কিন্তু আড়াইটার পর আবার দ্বিতীয় ধাপের পুজো হয়েছে। দেখো বড়মার মন্দিরে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি। থেকে বলছি আসবো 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 আসবো, আজকে আসতে পারলাম আর দেখতেও পারলাম চোখের সামনে একদম। কিন্তু আমার ওই ওই বড় পুজোর সময় আসবো একবার, তখন আমার ভয় করে অ্যাকচুয়ালি, আমি না ভিড় ভাট্টায় যেতে আমার প্রচন্ড ভয় করে, তাই আমি আসি না। কিন্তু আমার বাড়ির কাছে একদম। আমার মা বড় মার কাছে সে কান্না করে দিয়েছে। কেঁদো না, কাঁদো না, কাঁদো না, ঠাকুরের কাছেই তো কাঁদবে, কার কাছে কাঁদবে? কাঁদুক, কেঁদে যদি মন হালকা হয় হোক। এখানে হঠাৎ করেই আমি মাকে দেখছি কান্না করতে। প্রথমত তো বড় মার কাছে এসেছে, আর দ্বিতীয় কারণ তো তোমরা জানোই এই টাইমে একটা মেয়ের ফ্যামিলিতে যে কত পরিমাণ আনন্দ প্লাস দুঃখ থাকে সেটা একটা মেয়ের পরিবারই জানে।
কতবার আসা আসতে গিয়ে আসতে পারি।
না টানলে আসা যায় না, বাবু আসবে জানে, আমরা বাবু তো চলে এলো, না টানলে আসা যায় না বড় মা।
আমরা সবাই লাস্টে দিয়ে কাঁদছিস কেন?
এই যে মা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মা টিপ টিপ কিছু পড়ালো না তো,
এত লোকের মধ্যে ঠিক করাতে পারে?
তো মনাদির সামনে ছিল, আমি এখানে খুলেছিলাম।
ওই তো আসছে।
আমি আমার ক্যামেরাম্যানকে নিয়েছি। তোর নাকে সিঁদুর পড়েছে কেন রে? হ্যাঁ,
নতুন শাড়ি
আমার মা কচুরি খেতে গিয়ে শাড়িতে ভরিয়ে দিয়ে দেখা। কি মা তুমি বড় হচ্ছ তো, তুমি এখন বাচ্চা নেই। আমরা যদি জামা কাপড় ভরাই একটা মানা যায়, শাড়ি পরে, আমার মা শাড়ি পরে সামলাতে পারে।
জল দেয় না কিছু না। ধর তো এটা ধর, তোর এই পাশে ধর।
তো যাই হোক, একটু এখানে তুলতে পারবো? আমি এতগুলো এখানে উঠতে পারছি না। পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই করে নিল ওখানে খাওয়া দাওয়া। তারপরে এখান থেকে আমরা বড় মার কিছু ছবি নিয়ে নিচ্ছিলাম, গিফট করব বলে আর নিজের কাছেও রাখবো বলে। তারপরে আর কি ছোট্ট এখানে মাথায় ডালা নিয়ে চললো গাড়ির কাছে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, আবার বাড়িও যেতে হবে, আর বাড়ি গিয়ে রয়েছে আরও অনেক কাজ। স্টার্ট।
এইটা পঞ্চাশ।
এটাও পঞ্চাশ?
এইগুলোই তো পঞ্চাশ টাকা নিল।
আরে এই ঠাকুরটা না,
তাহলে ওইখান থেকে নে, ওইখান থেকে নে।
চলো অন্য অন্য জায়গায় চলো। এটা পঞ্চাশ টাকা বলছে। চল। ওই যে নাদানটা সব খাবে ও, সব সব চাই, ও সব চাই। দেখো কাকু আমাকে এগুলো দিল খাওয়ার জন্য, আর আমরা এখন পানি ফল নিলাম। চলো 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 চলো। তো আমরা এখন পুজো দিয়ে চার পাঁচ কিলোমিটার মানে হেঁটে নিয়েছি, ঠিক আছে। তো দেখো আমরা এখন গঙ্গার ঘাটে এসেছি। এটা কোন ঘাট? এটা হচ্ছে লঞ্চ ঘাট।
ওই পাশটা কি ভালো লাগছে দেখ।
কোন পাশটা?
এখানে মগামাল ভুং ভাং হয়েছে,
বলে বলে ও তো ভগা মাল, ও তো পাচ্ছে না রিল করতে, ভুং ভাং করে, ভগা মাল নাকি।
কি
জল উঠেছে, জল তুই ভিডিও করছিস?
হ্যাঁ
ঠান্ডা, দারুণ জলটা ঠান্ডা, পাটা ওখানে। না ই রাম, কে জল দিয়ে রে, কাদাই জায়গা। এ কে ই রাম,
বুড়ি পাগল হয়ে গেছে।
ই রাম, কান করবে। ওই দেখ, ও আবার জল দেবে। এই ওঠেনি, ওঠেনি, ওঠেনি।
আরে পিছনের ওই বাচ্চাটাকে জল দিচ্ছ কেন?
হ্যাঁ
আমারে দেবে না কিন্তু।
ওই দেখ কার দেবে।
বড় মারও ফেলাই।
চলো চলো, এর জন্য খেলনা কিনতে এসেছি আমরা।
ইস, তুমি রাখি না?
হ্যাঁ, কি আইটেমে নাচবা রাখির বিয়েতে? কি আইটেমে চলবে? ও এটা কি জল ভরার নাচ? বুড়ি বেশি এখনই নাচছে। তো দেখো আবার আমরা গঙ্গার ঘাটে এসেছি। এখানে কি হচ্ছে এটা আমার?
সেই সকালবেলা
হুম হুম, দেখো এখানে কি হচ্ছে এগুলো।
গোটা এমা গোটা একটা বড় এই করে
হুম, যাই হোক, তো এখানে সবাই বসেছি আর ওরা এখানে জল নিচ্ছে, গঙ্গার জল। ও মা, অনেক লেট হয়ে যাবে। কি করছে বুড়ি পিসি?
এই যে গায়ে এই ডুব না দিলে হয়, ডুব দিতে হয়।
স্নান হয়ে গেল?
গাড়িতে ফেলাইছে।
ও বুড়ি পিসি, গঙ্গাতে তিন ডুব না দিলে গঙ্গা স্নান হয় না। হ্যাঁ, তিনটে ডুব মারতে হয়, নয়তো।
ডুব দিয়েছেন।
আমারও তো পাবে।
ছোট পড়ে যাস না। তো আমরা এখন এখানে এসে একটু বসেছি, আর বসার পর ওদের মনে হয়েছে ওরা স্নান করবে, তো এখন ওরা স্নান করবে। আমি করবো না অবশ্য, আমার স্নান করাই রয়েছে।
অলরেডি বুড়ি চান করে ফেলেছে।
অলরেডি বুড়ি পিসি পাগলের মতো স্নান করে ফেলেছে ভিডিও করতে গিয়ে। আর দেখো তো আমার এই দাদাটার জন্য আমার মেয়ে চাই, আমার বৌদি চাই। দেখো তো কেউ কারো যদি পছন্দ হয় বলো, ঠিক আছে?
ওকে।
সম্বন্ধ পিসি, পিসামশাই আর হচ্ছে দাদা, আর ঠাকুর হয়েছে পিসি সারাদিন ঠাকুর নিয়ে থাকে। আমার বৌদি চাই, একটা ভালো মনের বৌদি চাই, ভালো মনের, যারা আমরা গেলে আমাদের সুন্দরভাবে আপ্যায়ন করবে।
বা ওরা নিয়ে যাও, ও যাচ্ছে না আমার ব্যাগ। ঠিক সেটাই চাই, বাবু ছোটু বাবার সাথে চাই এটাই যে।
আমি আমরা গেলে ঘরে বসে থাকবে না, আমরা গেলে আসবে, বেরোবে, কথা বলবে।
अच्छा।
বাড়ি আমরা চলে এসেছি, আর বাড়ি আসার সাথে সাথে আমাদের বাড়িতে এসেছে হনুমান। আর দেখো ওরা কি করছে হনুমানটার সাথে। বাড়ি আসার পরই দেখি আমাদের বাড়িতে হনুমান এসেছে, আর সবাই মিলে হনুমানকে খাবার দিতে চাইছিল। এত খাবার পেয়ে ও তো কনফিউজই হয়ে গেছিলো কার খাবারটা নেবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই মিলে কমেন্টে লিখো জয় বড় মা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে। টাটা।